আসসালামু আলাইকুম, আমি ডক্টর মহুয়া। আজকে কথা বলবো হেয়ার ট্রান্সপ্ল্যান্ট নিয়ে। এ বিষয়ে আগে আসলে কখনো কথা বলা হয় নাই। নর্মালি রিসেন্টলি আমি হেয়ার ট্রান্সপ্ল্যান্টটা শুরু করেছি, এজন্য ভাবি যে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি, তাহলে আপনারাও জানতে পারবেন অথবা আমার কাছ থেকে কিছুটা হলেও উপকৃত হতে পারেন। নর্মালি হেয়ার ট্রান্সপ্ল্যান্ট নিয়ে কিছু মানুষের মিথ থাকে, অথবা অনেকে অনেক সময় জিজ্ঞেস করেন, মানে তারা হয়তো অন্য কোথাও থেকে শুনে এসছে যে হেয়ার ট্রান্সপ্ল্যান্ট করার পরও তো চুল পড়ে যাবে, তাহলে আর হেয়ার ট্রান্সপ্ল্যান্টটা করে লাভ কি, অথবা দুই তিন বছর পরে আমি যে ট্রান্সপ্ল্যান্টটা করেছি সেটা থাকছে না। নর্মালি আমরা হেয়ার ট্রান্সপ্ল্যান্টটা কোত্থেকে করি? আমাদের যে একটা সেফ ডোনার এরিয়া, যেটা পিছন দিকে অক্সিপিটাল এরিয়া, ওখান থেকেই কিন্তু আমরা হেয়ার ট্রান্সপ্ল্যান্টটা চুলটা নিয়ে আসি, যেটা আমরা গ্রাফট হিসাবে লাগাচ্ছি অথবা যে হেয়ারটা ট্রান্সপ্ল্যান্ট করছি। ওই সাইডের চুলগুলো বেশিরভাগ হচ্ছে হরমোন ইনসেন্সিটিভ, সেজন্য দেখা যায় ওই জায়গাটায় আমরা হচ্ছে চুজ করি। কিন্তু অনেক সময় ওখানেও কিন্তু twenty percent twenty five percent কিন্তু হরমোন সেন্সিটিভ চুল থাকে। আমাদের বডিতে, আমাদের স্কাল্পে যে চুলগুলো থাকে, কিছু চুল হচ্ছে হরমোন সেন্সিটিভ, কিছু হচ্ছে হরমোন ইনসেন্সিটিভ। পিছনের চুলগুলো হরমোন ইনসেন্সিটিভ হওয়ার কারণে ওগুলা থেকে যায়, সামনের দিকে আমাদের চুলগুলো পড়ে যায়। কারণ আমাদের হরমোনাল ইমব্যালেন্স হচ্ছে, অথবা একটু বয়সের সাথে সাথে হরমোনের বিভিন্ন ধরনের প্রবলেমের কারণে কিন্তু সামনের চুলগুলো আসলে আমাদের পড়ে যাচ্ছে, অথবা হেরিডিটির কারণে অথবা জেনেটিক কোনো সমস্যার কারণে। তখন দেখা যায় পিছনের এরিয়াতেও কিন্তু কিছু হরমোন ইনসেন্স সেন্সিটিভ চুল থাকে, যেগুলো ডাইহাইড্রোটেস্টোস্টেরন সেন্সিটিভ। তখন দেখা যায় এগুলো কিছুদিন পরে হলেও পরের দিকে পড়ে যেতে থাকে। ধরেন আমি আপনাকে একশো গ্রাফট করে দিচ্ছি পিছন থেকে এনে, সামনে যে চুলগুলো আছে ওখানেও তো কিছু হরমোন, আগে ওখানে কিছু চুল ছিল, সাথে আমি একশোটা চুল দিলাম, তাহলে একশো ষাটটা চুল হলো। ওই ষাটটা চুলের মধ্যে দেখা যায় পঞ্চাশটা চুলেই হচ্ছে হরমোন সেন্সিটিভ, সেজন্য সেই চুলগুলো হয়তো পড়ে যাচ্ছে। আসলে যে ট্রান্সপ্লান্ট করা চুলগুলোই পড়ে যাচ্ছে সেটা কিন্তু না। আর পিছন থেকে আমি ধরেন একশোটা চুল আনলাম, ওখানে বিশটা থেকে পঁচিশটা তিরিশটা চুল হচ্ছে হরমোন সেন্সিটিভ, তখন এগুলোকে আমি সামনে লাগাই আর পেছনে লাগাই, সব জায়গায় কিন্তু সে পড়ে যাবে এক দুই বছর পরে যে ন। এছাড়া এটাই হচ্ছে মেইন হিসাব, কারণ আমরা হয়তো আলাদাভাবে দেখছি আমার আগে চুলে চুল হেয়ার ট্রান্সপ্লান্ট করার পরে যে ঘনত্বটা ছিল, দেড় দুই বছর পরে ঘনত্বটা কমে গেছে, সেই জন্য হচ্ছে আমরা হয়তো এই জিনিসটা মনে করি। তবে ট্রান্সপ্লান্ট করা চুল আসলে কিন্তু ওইভাবে পড়ে না, যেগুলো হরমোন সেন্সিটিভ চুল সেই জিনিসগুলো আপনার যে কোনো সময় পড়ে যাবে। এবং শুধু হেয়ার ট্রান্সপ্লান্ট করলেই হবে না, নর্মালি অনেক সময় আমাদেরকে এটাও জিজ্ঞেস করা হয় যে কোন বয়সে যে আপনি হেয়ার ট্রান্সপ্ল্যান্টটা করবেন। হ্যাঁ, অনেকের হচ্ছে অনেক অল্প এজে কিন্তু চুল পড়ে যাচ্ছে, বিশ পঁচিশ বছরও পড়ে যাচ্ছে, আরও আগেও পড়ে যাচ্ছে। নর্মালি যারা বিশ পঁচিশ বছরের দিকে ধরেন ফ্রন্টাল হেয়ার লাইন যেটা, এটা একটু বেড়ে গেছে অথবা হেয়ার থিনিং হয়ে পিছনের দিকে চলে গেছে, তাদের জন্য পরামর্শ হবে যে এখনই যেন হেয়ার ট্রান্সপ্ল্যান্টটা না করেন। কারণ আপনি যদি এখনই হেয়ার ট্রান্সপ্ল্যান্টটা করান তাহলে হচ্ছে পরবর্তীতে কিন্তু আপনার আরও চুল পড়বে। তখন হেয়ার লাইনটাকে আমি এখন যেখানে রেডি করছি হয়তো পরবর্তীতে যে সেটা ওইভাবে আর রেডি করা যাবে না, এবং ওই চুলগুলো যেগুলো আপনি ট্রান্সপ্ল্যান্ট করছেন কিছু চুল কিন্তু আপনার পড়ে যাবে। সেজন্য যারা বিশ পঁচিশের দিকে আসে, তাদের যদি অল্প হেয়ার থিনিং হয় অথবা সামান্য হেয়ার লাইনটা পিছনের দিকে, ফ্রন্টাল যে হেয়ার লাইনটা আছে পিছনের দিকে চলে যায়, তখন সেক্ষেত্রে হচ্ছে আর ওরা কিছুদিন ওয়েট করাটা ভালো। আর যাদের বিশ পঁচিশ বছরে একেবারে ব্যালেন্স হয়ে গেছে অথবা টাক হয়ে গেছে, তারা হেয়ার ট্রান্সপ্ল্যান্ট করতে পারেন। নর্মালি আমাদের সেফ জোন কিন্তু অক্সিপিটাল এরিয়াটা, তবে অনেক সময় আমরা কিন্তু চেস্ট এরিয়া থেকে এবং বিয়ার্ডের বেশিরভাগ চুল হচ্ছে হরমোন ইনসেন্সিটিভ, সে কারণে হচ্ছে আমাদের ওখান থেকে হেয়ার ট্রান্সপ্ল্যান্টটা করলে রেজাল্টটা একটু বেশ ভালো পাওয়া যায়। অনেকে আবার জিজ্ঞেস কর, অনেকে শুধু মনে করেন যে হেয়ার ট্রান্সপ্ল্যান্ট করলাম এইখানেই শেষ, সেটা কিন্তু না। আপনার কিছু চুল যেমন পড়বে, যেগুলো হরমোন সেন্সিটিভ চুল, সেগুলোর কিন্তু আপনাকে যত্ন করতে হবে। সেজন্য সেটাই হেয়ার রিস্টোরেশন থেরাপি, যেগুলো পিআরপি আছে অথবা আমরা যে ফিনাস্টেরাইড দিচ্ছি, মিনোক্সাইডিল দিচ্ছি, এগুলো কিন্তু আপনাকে সবসময় ইউজ করতে হবে। আপনি একবার হেয়ার ট্রান্সপ্ল্যান্ট করেছেন, ওইটা ওখানে অফ করে দিলেন, চুলের কোনো যত্ন করা হলো না, তখন কিন্তু সে জিনিসটা থাকবে না। আপনি যেগুলো ইনসেন্সিটিভ সেগুলো থেকে যাবে, সেগুলো আপনি যত্ন না করেন, কিন্তু হরমোন সেন্সিটিভ যে চুলগুলো আমরা লাগানো হয়েছে সেগুলোর আপনাকে অবশ্যই কেয়ার করতে হবে। নর্মাল মিনোক্সিডিলটা, তারপর ফিনাস্টেরাইড জাতীয় ওষুধগুলো কিন্তু আপনাকে লং টার্ম ধরে খেতে হবে। এক বোন হেয়ার ট্রান্সপ্ল্যান্ট করার পর এক থেকে দেড় বছর দুই বছর কিন্তু আপনাকে একজন ডক্টরের ক্লোজ অবজারভেশনে থাকতে হবে। এরপরে আসি হেয়ার ট্রান্সপ্লান্টেশনের কস্ট হিসাবে। এখন পার চুল অথবা গ্রাফট হিসাবে অনেকে বিশ টাকাও নেন, অনেকে আশি টাকাও নেন, অনেকে পঞ্চাশ টাকা, অনেকে নব্বই টাকা। এখন এটা হচ্ছে এক্সপেরিয়েন্স ওয়াইজ অথবা সে কতটা ভালো কাজ জানে সেটার উপর, অথবা তার ইকুইপমেন্ট কেমন। কিছু মেশিন আপনার অল্প দামও পাওয়া যায়, কিছু মেশিন তার বেশি দামও পাওয়া যায়। এখন আপনি যদি একটা ওয়েল ইকুইপমেন্ট একটা ভালো জায়গায় করান, অথবা হচ্ছে তার ইনস্ট্রুমেন্টগুলো যদি ভালো থাকে, সার্জন যদি হ্যান্ড যদি এক্সপিরিয়েন্সড হয়, তাহলে অবশ্যই কিন্তু যে কোনো একটা গ্রাফটিংয়ের কস্টটা উঠানামা করতে পারে।